আমার এখানে যে হাঁসের মাংসটা দেখতেছেন, এটা পাতি হাঁস আমরা ব্যবহার করি, সরষের তেল দিয়ে রান্না করি, প্লাস হচ্ছে গিয়ে এক পিস করে রসুন প্রোভাইড করি। তো সব কিছু মিলিয়ে হচ্ছে 5 পিস থাকবে, সাথে এক পিস হচ্ছে রসুন থাকবে। ভাই, আমার এখানে মূলত পাওয়া যায় হাঁসের মাংস, গরুর মাংস, খোলাজালি পিঠা, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা, আর সাথে রয়েছে বিভিন্ন রকমের জুস আইটেম। হাঁসের মাংস, গরুর মাংস ভাইয়া।
গরুর মাংস?
জি।
আর গরু কি কালা বোনা?
গরু হচ্ছে গিয়ে লাল ভুনা ভাইয়া, সরষের তেল দিয়ে রান্না।
লাল বোনা। আচ্ছা আচ্ছা, আসলে এই ব্যবসা আপনি শুরু করছেন কতদিন হবে?
ভাই, আমার এই বিজনেসটা শুরু হয়েছে 11 মাস আগে থেকে।
জি।
আলহামদুলিল্লাহ 11 মাস হয়ে গিয়েছে কমপ্লিট, আমি এখনো পর্যন্ত আছি। এই এর আগে হচ্ছে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম, বাট স্যালারি স্যাটিসফ্যাকশন না থাকার কারণে হচ্ছে আমি জবটা ছেড়ে দিই।
আগে কি করতেন?
আগে হচ্ছে আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম, সার্ভিস সেন্টার অথরাইজড। তো ওইখানে হচ্ছে গিয়ে স্যালারি স্যাটিসফ্যাকশন ছিল না, প্রায় 3 বছরের কাছাকাছি জব করেছিলাম, বাট পারফরমেন্স অনুযায়ী গ্রোথ ছিল না, বা হচ্ছে গিয়ে আপনার ইনক্রিমেন্ট বেশি একটা আসতো না, যার কারণে আমি জবটা ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, এখন আপনি ব্যবসা করতেছেন এখানে, আসলে যে হাঁসের মাংস বিক্রি করতেছেন, হাঁসের মাংস এবং গরুর গোস্ত, কেমন সাড়া পাচ্ছেন আপনি এখানে?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি, কারণ শুরুর দিকে হচ্ছে আমার দেখা যায় একটা দুইটা, সর্বোচ্চ গেলে 3টা হাঁস যেত, আর এখন হচ্ছে গিয়ে 4টা 5টা 6টা 7টা 10টাও যায় মাঝে মধ্যে।
এই হাঁসের মাংস রান্না করে কে, এবং আপনি নাকি বাসা থেকে রান্না করে?
হাঁসের মাংস রান্না হয় হচ্ছে আমার, রান্না করে আমার মা, আর রান্না হয় হচ্ছে একদম এখানে, এই লাকড়ি দিয়ে এখানেই রান্না হয় কড়াইতে। আর আমার মা বাসা থেকে সব কিছু মেরিনেট করে দেয়, আমরা জাস্ট এখানে এসে রান্না করি।
আপু যদি একটু প্রশ্ন করি যে এই বিজনেসে আসার মানে কারণটা কি?
ভাইয়া, বিজনেস ব্যাপারটা হচ্ছে কি, আমি এর আগে তো যেহেতু একটা সার্ভিস সেন্টারে জব করতাম, তো পাশাপাশি আমার পড়াশোনাও কমপ্লিট করে গ্রাজুয়েশন শেষ করি, বিভিন্ন জায়গায় ট্রাই করি, কোথাও ভালো একটা রেসপন্স পাচ্ছিলাম না, এজন্য মূলত আমি বিজনেসটা বেছে নিয়েছি।
যেহেতু লেখাপড়া করছেন
আর আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি যে জব দিয়ে আমি আমার প্রতিদিনের যে প্রয়োজনগুলো পূরণ করতে পারবো, কিন্তু আমার শখগুলো কখনই পারবো না, নিজেকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে, যেটা একমাত্র বিজনেস দিয়েই সম্ভব। দেখা যায় আমি ওইখানে হচ্ছে গিয়ে 14-15 হাজার টাকা স্যালারিতে জব করতাম, বাট এখানে আমার ডাবল চলে আসতেছে অলরেডি। তো আমি যদি এখানে লেগে থাকি ফিউচারে এর মানে কি আরও বেশি গ্রোথ হবে, এই স্বপ্ন থেকে হচ্ছে গিয়ে মূলত বিজনেসটা আর কি করা।
এখন আলহামদুলিল্লাহ মানে যে 11 মাস বয়স হয়েছে আপনার বিজনেসের, কেমন রেসপন্স পাচ্ছেন?
জি, রেসপন্স সব মিলিয়ে অনেক ভালো পাচ্ছি। আমার প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার দেখা যাচ্ছে, মনে করেন সন্ধ্যা দিকে খেয়ে গিয়েছে, আবার রাতেরবেলা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসছে এখানে খাওয়ার জন্য, অ্যান্ড রিপিটেডলি আসতে থাকে। অ্যান্ড তাদের হচ্ছে গিয়ে পরিচিত মানে কি ফ্রেন্ড সার্কেল, রিলেটিভস তাদের হচ্ছে গিয়ে শেয়ার করে।
এখানে আপনি মানে কিরকম মানে কিভাবে বিক্রি করতেছেন?
250 টাকা মাত্র দাম। আর এই পাশে রয়েছে হচ্ছে গিয়ে লাল ভুনা, যেটা হচ্ছে আপনার 6 পিস থাকে, এক পিস রসুন থাকে, 230 টাকা করে দাম।
230 টাকা আপনার এই প্যাকেজ।
হ্যাঁ, আর সাথে রয়েছে খোলা জালি পিঠা, ওটা হচ্ছে 20 টাকা করে পার পিস।
আপনার ঠিকানাটা কোথায়?
আমার ফুড কার্টের নাম ফুডিবি, এর লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে, সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
যদি কেউ হচ্ছে 5:30 বাজে এখানে আসে, সেক্ষেত্রে খাবার অ্যাভেলেবেল পাবে রাত 10টা পর্যন্ত।